আসসালামু আলাইকুম, বুলবুল মোটরসের পক্ষ থেকে আজকে রোজার উপলক্ষে গাড়ি ছাড়া হলো। বলেন এই গাড়িটার বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রোজার আগে বলছিলাম যে রোজার মাসে আমার কাছ থেকে যারা গাড়ি নেবেন তাদের জন্য অফার থাকবে, ধামাক্কা অফার। সেই কথা মোতাবেক আমি একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালে 3888, মডেল 2015। গাড়িটি দাম থাকবো 2,70,000 টাকা। যে ভাই 3 দিনের মধ্যে নেবেন, রোজার মাসের কথা বলেছিলাম আমি, সেই রোজার মাসে এই গাড়িটির দাম দিব 2,50,000 টাকা।
2,50,000 টাকা বুলবুল মোটরসের গাড়ি পাবেন, কাগজপত্র কমপ্লিট, মালিকানা আছে। এটা কি আর কম টম হবে?
তাও বাইক নিয়ে তোমার নাকি 2,40,000 টাকা।
2,40,000 টাকা কাগজ আপডেট গাড়ি পাবেন। যারা কম পয়সায় দেশ গ্রামে গরু গ্যাসের বোতল টোতল টানবেন তাদের জন্য এই গাড়ি। 13-0751 গাড়ি, গাড়িটি ভালো কন্ডিশনের গাড়ি, চাক্কাগুলো একবার ব্র্যান্ড নিউ। যারা দেশ গ্রামে গরু টানবেন, এই গ্যাসের বোতল আবিজাবি মাল টানবেন, লার্কি টানবেন, তাদের জন্য এই গাড়ি সীমিত লাভে দিয়ে দিব গাড়িটা। গাড়িটার দাম কত?
এই গাড়িটি যে ভাই নেবেন, রোজার মাসে অফার দিচ্ছি, গাড়িটি যে অবস্থা আছে এই অবস্থায় 2,20,000 টাকা।
2,20,000 টাকা আপনারা H2 গাড়ি পেয়ে যাচ্ছেন।
মডেল 2015, মালিকানার সাথে সাথে।
15 মডেলের গাড়ি, খুব ভালো কন্ডিশন, মালিকানার সাথে সাথে খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটার মডেল কি আসার বিষয়, সুপার গাড়িটা, এটা তো মনে হয় 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 5227। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 22 সালের 7 মাসের গাড়ি, মডেল 2001। গাড়িটি একেবারে শোরুম কন্ডিশন। এই গাড়িটি ক্যান্টার বডি, গাড়ির চারটে চাকা একবার ফ্রেশ। এই গাড়িটি আমি ধামাকা অফারে দিব। এই গাড়িটির দাম চাচ্ছি 5,50,000 টাকা।
5,50,000 টাকা 22 মডেলের গাড়ি,
যে ভাই 3 দিনের মধ্যে নিতে পারবেন তার জন্য দাম থাকবো 5 লক্ষ টাকা।
তার জন্য 5 লক্ষ টাকা, খুব অফারের গাড়ি,
মডেল 2021, রেজিস্ট্রেশন 2022।
খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। আমরা আরেকটি লেগুনা গাড়ি নিয়ে আসলাম। লেগুনা গাড়ির কি অবস্থা একটু বলেন, আসার বিষয়।
নারায়ণগঞ্জ 6 11 সিরিয়ালে 0099। গাড়িটির মডেল 2019।
রোজার মাসের অফার, 3 দিনের মধ্যে অফার থাকবো। যে ভাই নেবেন তার জন্য অফার থাকবে 1,50,000 টাকা একদম।
আমরা 18 মডেলের, 17 মডেল, 18 রেজিস্ট্রেশনের একটা গাড়ি নিয়ে আসলাম। এটা কি অবস্থা?
ঢাকা মেট্রো ন 15 সিরিয়ালের 1840 মডেল 2017, মালিকানা কোম্পানি থেকে সম্পূর্ণরূপে ফ্রি।
মালিকানা কোম্পানি থেকে সম্পূর্ণরূপে ফ্রি।
গাড়ির দাম পড়বে 3,60,000 টাকা।
গাড়ির দাম
যে ভাই নেবেন ধামাক্কা অফারের মধ্যে 3,40,000 টাকা।
3 লক্ষ।